কারণ তোমাকে যে আমার মনে আছে। যার ভালোবাসা পাওয়া যায় তাকেই ভালোবাসা যায়, আর যাকে ভালোবাসা যায় তাকেই মনে রাখা যায়, আর যাকে মনে রাখা যায় তাকে কখনোই ভোলা যায় না। তাই আমি তোমাকে আজও ভুলতে পারছি না, ভুলতে পারছি না তোমার মিষ্টি কথা, ভুলতে পারছি না তোমার ভালোবাসা। যেই ভালোবাসা তুমি আমাকে দিয়ে চলে গেছো, আজও আমি তোমার এই ভালোবাসায় হারিয়ে গেছি, আজও আমি তোমার এই ভালোবাসায় হারিয়ে আছি। মানুষ যেমনি অচেনা শহরে হারিয়ে যায়, বিশাল জঙ্গলের ভিতরে হারিয়ে যায়, তেমনি আমি হারিয়ে আছি তোমার ভালোবাসার ভিতর। মানুষ আমাকে দেখতে পেলেও আমার সাথে কথা বলতে পারে না, আর কথা বললেও আমি তাদের কথা বুঝতে পারি না, তাদের অ্যান্সার দিতে পারি না। কারণ আমি যে হারিয়ে গেছি তোমাকে ভালোবেসে। আমি তোমাকে ভালোবেসে হারিয়ে গেলেও তুমি একদিন হলেও আমাকে খুঁজে পাবে, আর আমি একদিন না একদিন হলেও তোমাকে দেখতে পাবই। কারণ ভালোবাসার মানুষটা যেখানেই থাকুক, যেখানে লুকিয়ে থাকুক, একদিন হলেও চোখে পড়বে, একদিন না একদিন হলেও মুখামুখি হবেই। আর যেদিন আমাদের মুখামুখি হবে সেদিন তুমি মুখ ফিরিয়ে নিলেও আমি তোমার মুখের সামনে গিয়ে দাঁড়াবো বারবার। তুমি আমার সাথে সেদিন কথা না বললেও আমি তোমার সাথে কথা বলবোই, জিজ্ঞেস করব কেমন আছো, আর তুমি অ্যান্সার না দিলেও আমি অভিমান করব না, কারণ আমি যে তোমাকে ভালোবাসি, তোমার সাথে আমি রাগ করতে পারি না, অভিমান করতে পারি না। তুমি ভালোবাসা দিয়েছ, আমি তোমার ভালোবাসা পেয়েছি, আর আমি তোমার ভালোবাসা পেয়েই তোমাকে আমি ভালোবেসেছি। তবে বলতে পারবে না যে তোমার সাথে আমি কোনোদিন কখনো আচরণ খারাপ করেছি কিংবা জোর জুলুম করেছি, কারণ আমি যা মানুষ, পশু নই। আমি জানি ভালোবাসা পেলে ভালোবাসা দিতে হয়, আবার ভালোবাসার মর্যাদাও রাখতে হয়। তাই আমি তোমার ভালোবাসা যেমনি পেয়েছি তেমনি ভালোবাসার মর্যাদাও রেখেছি, আর ভালোবাসায় হারিয়েও গেছি। হারিয়ে গেছি আমি বিবেক থেকে শুধুমাত্র তোমাকেই ভালোবেসে। তুমি যেমনি আমার দৃষ্টি থেকে হারিয়ে গেছো, তেমনি আমি আমার বিবেক থেকেও হারিয়ে গেছি। তোমাকে ভালোবেসে তোমাকে হারিয়ে আমার বিবেক বুদ্ধি আর আমার সাথে নেই। কি বলতে কি বলে ফেলি, কি করতে কি করে ফেলি। আমি হারিয়ে গেছি তোমাকে ভালোবেসে আমার সুন্দর জীবন থেকেও। তোমার ভালোবাসা পেয়ে তোমাকে ভালোবেসে আমি তোমাকে হারিয়েছি, বিবেক বুদ্ধি হারিয়েছি, আর আমার সুনাম সুন্দর জীবনটাও হারিয়েছি। আর কি বলবো আমি তোমাকে, বলার মতো আর কথা নেই।